হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর আজকে হচ্ছে পৌষ পার্বণ, সারাদিন তেমন কোনো ভিডিও করাই হয়নি, তো ভাবলাম তো এখন পিঠে বানাবো। আর পৌষ পার্বণে তো পিঠেটা বাঙালির বাড়িতে মাছ, সব বাড়িতেই এখন পিঠে খায়। তো চলো পিঠে বানাবো, কি বানাবো না বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর খুব একটা পিঠে আমি বানাতে পারি না, আর কালকে বাড়ি যাব, তার জন্য একটু টুকটাক পিঠে নিয়ে যাব, তো সেটাও বানাবো। তো চলো যাও।
এখানে আমি 500 মতন গুড় নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে 5টা নারকেল কুড়িয়ে নিয়েছি, সারা দুপুর বসে নারকেল। আর এখন কড়াইটা গরম করে কড়াইয়ের মধ্যে পুরো গুড়টা দিয়ে দেবো, আর গুড়টা যাতে ভালোভাবে গলে যায় সেটাও দেখবো।
কুড়িয়েছি।
তো চলো গুড়টা তাড়াতাড়ি দিয়ে নিই। আর এত ঠান্ডা লাগছে না, কিন্তু যেই গ্যাসের সামনে এসছি ঠান্ডা যে কোথায় দৌড় মেরেছে কি বলবো। তো ঝটপট গুড়টা দিয়ে নিচ্ছি। এবার দেখো গুড়টাকে এইভাবে গলিয়ে নিতে হবে, আস্তে আস্তে গুড়টা পুরো গলে যাবে। পৌষ সংক্রান্তি জানি অনেকদিন আগেই চলে গেছে, ভ্লগটা দেওয়াই হয়নি, দেবো দেবো করে দেওয়াই হচ্ছে না, মানে এডিটই করা হয়নি। আর পিঠে বানানোর এত ধুম লেগেছে আমাদের বাড়িতে, 2-3 দিন পিঠে বানিয়েছি, তো গুড়টা পুরো গলে গেছে। তারপরে আমি 1 কাপ মতন চিনি দিয়ে নিয়েছি, দিয়ে এটাকে আবার ভালো নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি যতক্ষণে চিনিটাও গলে যায়।
ভালোভাবে
দেখো গুড় গলে গেছে আর চিনিটাও ভালোভাবে গলে গেছে। আর এখন আমি এর মধ্যে নারকেল দিয়ে দেবো, আর নারকেলটা দিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে, অন্তত 10 মিনিট ভালোভাবে মিক্সড করতে হবে, তাহলে গুড়টা নারকেলটা ভালোভাবে মিক্সড হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ যে কিভাবে আমি নারকেলগুলো দিচ্ছি। আর এখানে অনেক নারকেল আছে, নারকেলের পিঠে না দারুণ টেস্ট হয়। আর ভালোভাবে মিডিয়াম আছে, প্রথমে আমি একটু মিক্সড করে নেব। আর দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে ভালোভাবে মিক্সড করাও হয়ে গেল। আর নারকেলটাকে ভালোভাবে মিক্সড না করলে কিন্তু পিঠেটা ভালো টেস্ট হবে না। নারকেলটা যখন মিক্সড হয়ে যাবে ওটা দেখতে এত সুন্দর একটা কালার চলে আসবে না, একটা ব্রাউন, দেখো সুন্দর কালার চলে এসেছে। এরকম কালার আসলে বুঝতে পারবে যে নারকেলটা মিক্সড হয়ে গেছে। নারকেলটা আমি একটা থালায় নিয়ে নিয়েছি, আর এটা আলাদা করে রেখে দিচ্ছি, অন্যদিন পিঠে বানাবো বলে। নারকেলটাকে ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে 10 মিনিট রেখে দিলেই ঠান্ডা হয়ে যাবে। এবার হালকা যখন একটু গরম গরম থাকবে, কাপের মধ্যে একটু জল নিয়ে হাতটা ভিজে অল্প অল্প করে নিয়ে আমি লম্বা শেপে বানিয়ে নেব। দেখতেই পাচ্ছ লম্বা মিষ্টির মতন বানিয়ে নিচ্ছি, দেখতে অনেকটা কালো মিষ্টির মতন লাগছে না, লম্বা লম্বা ওরকম বানিয়ে নেব, তাহলে পিঠে করার সময় সুবিধা হবে। আমি এরকম না করলে না পিঠে করার সময় খুব অসুবিধা হয়। এবার যারা পিঠে করে অভ্যস্ত তাদের কোনো অসুবিধা হয় না, আমার খুব অসুবিধা হয়। তো ঝটপট আমি এরকমভাবে বানিয়ে নিচ্ছি। আর এগুলো দিয়ে আমি পাটিসাপটা করব। আর যে কোনো অন্য পিঠেতেও নারকেলের পুর দিতে পারো, অনেকেই সন্দেশের পুর দেয়, কিন্তু আমার নারকেলের পুরটা না বেশি টেস্টি লাগে। তোমাদের নারকেলের পুর না সন্দেশের পুর বেশি টেস্টি লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। 2 কাপ চালের গুঁড়ো, 2 কাপ ময়দা আর গুঁড়ো দুধ আর একটু গরুর দুধ জাল দেওয়া আর পরিমাণ মতন মিষ্টি আর সামান্য একটু নুন দিয়ে আমি এখানে ব্যাটারটা ভালোভাবে মেখে নিলাম। এটা দিয়ে আমি পাটিসাপটা করব, সেইভাবে ভালোভাবে মেখে নিতে হবে, চিনিটা যাতে ভালোভাবে গলে। আর এখানে আমি ব্রাশটা খুঁজে পাচ্ছিলাম না, তাই বেগুনের বোটা দিয়ে করে তেল দিয়ে নিচ্ছি। বেশি তেল লাগে না পাটিসাপটা, একদম অল্প পরিমাণে তেল লাগে। তো আমি এখানে তেল দিয়ে দু হাতা, এই হাতার দু হাতা পাটিসাপটার যে ব্যাটারটা বানিয়েছি সেটা দিয়ে নেব। কেউ ছোট ছোট পাটিসাপটা খেলে এক হাতাও দিতে পারো, আমি একটু বড় বড় পাটিসাপটা করছি তাই দু হাতা দিয়ে নিলাম। আর নারকেলের যে পুরটা দিয়েছি ওটা দেবো, কিন্তু 2-3 মিনিট ডোটা থাকবে, থেকে একটু শক্ত শক্ত হবে, দেখলে বুঝতেই পারবে। তারপরে হাতে চেপে চেপে নারকেলের যে পুরটা আমি একটু লম্বা করে নেবো আর চ্যাপটা করে নেবো। যে নারকেলের পুরটা বানিয়েছিলাম সেই নারকেলের পুরটা দিয়ে নেবো, আর আস্তে করে তুলে দেবো পুরের উপর, মানে গোল গোল করে যেমন রোল বানায় না এগ রোল, ওরকমভাবে বানিয়ে নিতে হবে। আমি ঠিক কি করে তোমাদেরকে বোঝাবো বুঝতে পারছি না, কেন প্রথমবার আমি পাটিসাপটা করছি, তো আমিও ঠিক ভিডিও দেখিয়ে দেখিয়ে সবার কাছ থেকে শুনে শুনে পাটিসাপটা করছি। আর ভয় লাগছিলো পাটিসাপটা উঠবে কি উঠবে না। তো দেখো সুন্দর হয়ে গেছে। আর দু সাইডটা আবার আস্তে হালকা হালকা একটু ছেঁকে নেব, কেন পাটিসাপটা না সাদা সাদা পাটিসাপটা দেখতে খুব সুন্দর লাগে। এবার ছেঁকে নেওয়ার পর আমি পাটিসাপটাকে একটা প্লেটে তুলে নেব। আচ্ছা, তোমরা কে কে কোন পিঠে খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সত্যি কথা বলতে আমার পাটিসাপটা খুব ভালো লাগে, দুধে ভেজানো যে কোনো পিঠেই আমার খুব ভালো লাগে, কিন্তু পিঠেতে এত মিষ্টি হয় আমি একটা কি দুটোর বেশি খেতে পারি না। আবার অল্প মিষ্টি দিলে পিঠেটা ঠিক ভালো লাগে না। তোমাদের কি মত আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এখন বানিয়ে নেব সরা পিঠে। তো তার জন্য আমি চালের গুঁড়ো, ময়দা দিয়ে সামান্য একটু নুন দিয়ে চিনি দিয়ে মেখে নিলাম। আর এই দেখো বসিয়েও দিয়েছি পিঠে। মাটির সরা, আর মাটির সরা যে ঢাকনাটা ছিল না সেটা প্রথমবার পিঠে করতে গিয়ে আমার হাতের থেকে ভেঙে গেছে। আর দেখো পাটিসাপটা রেডি, কেমন লাগছে অবশ্যই বলো। আর সরা পিঠেগুলোকে আমি দুধ দিয়ে জাল দিয়ে নিয়েছি, কেন সবাই দুধ দিয়ে জাল দিয়ে পিঠেটা খেতে বেশি ভালোবাসে। আর এই যে আমার খাবার করে নিচ্ছি একটা পাটিসাপটা আর ডিম আমলেট দিয়ে রুটি, কেননা বেশি খেলে মোটা হয়ে যাব, কেন এমনিই মোটা হয়ে যাচ্ছি। আর বাড়ির সবার জন্য খিচুড়ি রান্না হয়েছে, আমি রাতে খিচুড়ি খাই না, তো আমি রুটি খেয়ে নেব। খেয়ে নিই, চলো দেখি পিঠে কে কী বলে। আর এই যে পুচকু বসে গেছে পিঠে খেতে, পুচকুর এত টেস্টি লেগেছে পিঠে, আগে একটা খেয়েছে, তারপরে এই যে আরেকটা 2 নাম্বার এটা। আর ও যে দুটো পিঠে খেতে পারবে আমি সেটা ভাবতেই পারছি না। এই পিঠেটা হয়তো খাবে না, নষ্টই করবে। আর ওর বাবা দেখো, ওর বাবাও খুব এক্সাইটেড পিঠে খাওয়ার জন্য, পাগল হয়ে যাচ্ছে পিঠে খাওয়ার জন্য। আর ওর বাবা রাতে বলেছে খিচুড়ি খাবে না, পিঠে খেয়েই ওর হয়ে যাবে। বলছে তা ফালতু ফালতু খিচুড়ি বানাতে বললে কেন, খিচুড়িটা পুরোটাই থেকে যাবে, কালকে সকালে খেতে হবে। এখন সবাই পিঠে খেয়েই পেট ভরে নিচ্ছে, ফালতু ফালতু খিচুড়িটা করলাম। তো কত পিঠে বানিয়েছো, কোন কোন ধরনের পিঠে বানিয়েছো আর কেমন পিঠে খেয়েছো, এই শীতকালে তো পিঠে খাওয়ার আনন্দ, তো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা আমাকে কমেন্ট করো না, শুধু ভিডিও দেখে চলে যাও, এটা কিন্তু আমার খুব খারাপ লাগে। অবশ্যই কিন্তু কমেন্ট করো, তাহলে না আমার খুব ভালো লাগে, আর ভিডিও করার এনার্জিটাও আমি পাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না।